আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখতেছেন সবাই ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো আরবিয়ান ক্যাপসা। তো এটা কিন্তু আরব দেশের জন্য একটা বিখ্যাত খাবার আরবিয়ান ক্যাপসা। তো দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথম চিকেনটাকে কেটে তারপর ভিনেগার দিয়ে ধুয়ে নিছি। তো তারপর আমি এখানে পাতিল বসিয়ে দিছি, পাতিল বসাই আমি এখানে ঘি দিতেছি। তো আপনারা চাইলে তেলও দিতে পারেন বা তেল আর ঘি দুটোটা মিক্স করে দিতে পারেন, বা এখানে বাটারও দিতে পারেন। তো আমি ঘি দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিছি, টমেটো কুচি করে নিছি, তারপর কয়েকটা আলু সাথে নিছি। তো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে তারপর বাদামি কালার করে নেব। অবশ্যই সাথে থাকুন। তো এখানে কিছু তেজপাতা, কিছু দারচিনি, কিছু এলাচ এগুলো নিছি। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, যেহেতু আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে।
এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর এখানে আমি চিকেনগুলো খাইতে নিছি। দেখলেন আমি খুব ভালো করে এই ভিনেগার দিয়ে ধুয়ে নিছি চিকেনগুলোকে। এখন আমি এক এক করে সবগুলা চিকেন দিয়ে দিতেছি। তারপর এখানে আমি কিছু বিরিয়ানির মশলা নিছি, যেটা আস্ত মশলা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন যদি আপনাদের কাছে বিরিয়ানির মশলাটা থাকে। এটা আমার কাছে ছিল, আমি দাইমে দিছি। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিছি। দেখুন, এটা হচ্ছে কি বোখারি রাইস রেসিপি। আমি সবগুলো মশলাই পরিমাণ মতো দিয়ে দেব। তারপর এটা হচ্ছে গিয়ে বিরিয়ানি স্পেস, এটা হচ্ছে গিয়ে হলুদ, আর এটা হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া। সব ধরনের মশলা দিয়ে দেবেন, কারণ বিরিয়ানিতে কিন্তু সব ধরনের মশলাই লাগে। আমি কিন্তু এখানে মরিচ দিতেছি না, কারণ অনেকে জানেন যে আরবিয়ানরা আসলে মরিচ খায় না, জাল খায় না। তো আমি যাই রান্না করি না কেন, আমি জাল ছাড়া রান্না করি আর সব কিছু হালকা হালকা মশলা দিয়ে রান্না করি। কেননা আমাদের বাংলাদেশের মতো আরবিয়ানরা মশলা খায় না, ওরা সব মশলা খায় ঠিক আছে, কিন্তু হালকা হালকা, আর মরিচ তো একদমই না। তো আমি এখন পানি দিয়ে নিচ্ছি।
তারপর আমি লবণ ঠিক আছে কিনা সবগুলো চেক করে আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। তো এটা আমি প্রায় 25 মিনিটের মতো রাখবো, একদম লো হিটে। তো এখানে আমি কিছু চাল নিছি, তো এটা হচ্ছে গিয়ে বাসমতি চাউল। তো আপনাদের কাছে যে চাউল থাকে বাসমতি থাকলে বাসমতি নেবেন, বা চিনি গুঁড়া চাউল আছে, তারপর আরও কত ধরনের চাউল আছে, অবশ্য আমি এগুলোর নাম নিজেও জানি না। আপনাদের যার কাছে যে চাউল থাকে ওইটাই নিয়ে নেবেন। তো দেখুন আমি প্রায় 25 মিনিট পরে আসলাম। তো আমার চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি চিকেনটা তুলে নিতেছি। তো এখানে আমি কিছু গাজর কুচি করে রাখছিলাম, গাজর কুচিও দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন কিছু কিশমিশ, আমি কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি। তো ওই কিশমিশটা আপনারা এখনও দিতে পারেন বা পরেও দিতে পারেন, যখন বিরিয়ানিটা হয়ে যাবে তখনও দিতে পারেন, কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। আর সাথে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আপনারা চাইলে ধনিয়া পাতা বা কিশমিশটা পরে দিতে পারেন, যখন বিরিয়ানিটা অলরেডি হয়ে যাবে তখনও দিতে পারেন, কিন্তু আমি আর এত টাইম নিব না, এই জন্য আমি এখনই দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমি চালগুলো দিয়ে দিছি। তো আমি এখন তেজপাতাগুলা তোলার চেষ্টা করতেছিলাম। এটা আপনারা চাইলে এখন তুলতে পারেন বা এটা বিরিয়ানিতে রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো প্রেশার কুকারটা এখন আবার আমি এটা ঢাইকা দেবো, মানে ঢাইকা ঢাইকা দেবো প্রায় 10 মিনিটের মতন। তো 10 মিনিটের ভিতরে কিন্তু আমার চালটা সিদ্ধ হয়ে যাবে। আর পানির পরিমাণটা কিন্তু আপনারা আন্দাজ মতন দেবেন, যতটুকু চাল চালের পরিমাণে দেবেন, যাতে বেশিও না হয় আবার কমও না হয়। আর যদি দেখেন যে বেশি হয়েছে তাহলে কিছুটা ঝোল রাইখা দেবেন, যদি দেখেন পরবর্তী সময়ে যে না ঝোল কম হয়েছে তখন দিয়ে দিবেন। তারপর আমি চিকেনগুলোতে একটু বিরিয়ানির মশলা দিতেছিলাম, দিয়ে আমি হালকা একটু লবণও দেওয়া দেবো। এখন লবণটা বেশি দেওয়া যাবে না, হালকা একটু, যাতে টেস্টটা যাতে ভালো হয় আর কি, এর জন্য হালকা একটু লবণ দিতেছি। আর আমি আলুর পরিমাণটা কম নিয়েছি, কারণ আমরা মানুষ খুবই কম, 4 জন, তো এর জন্য 4টা আলু নিছি আর 5টা চিকেন নিয়েছি। তো আপনারা মানুষ অনুযায়ী আপনারা চিকেন নেবেন বা আলু নেবেন, এটা আপনাদের ইচ্ছে। তো আমি এখন সামান্য তেলও দিয়ে দিতেছি উপরে।
আপনারা চাইলে তেলটা একটা বাটির মধ্যে নিয়ে তারপর ব্রাশ দিয়ে কী করতে পারেন, কিন্তু আমি আর এভাবে করতেছি না, আসলে আমি ঝটপট চাইতেছি আর কি। তো এখন আমি ব্রাশের মাধ্যমে সবগুলা তেল, মানে তেলটা আমি সবগুলা চিকেনে লাগাই দিতেছি, তাহলে তেলটা সব চিকেনে লাগবে, পুরোটা জায়গায় লাগবে। তো এটা এখন আমি ওভেনের মধ্যে দিয়ে দেবো, ইলেকট্রনিক ওভেন। তো যাদের ইলেকট্রনিক ওভেন নাই তারা কিন্তু আপনারা তেলের মধ্যে, হালকা তেলের মধ্যে ভাজি করে নিতে পারেন। আর যাদের আছে তারা তো এভাবেই ওভেনে দিয়ে দেবেন, দিয়ে একটু ভেজে নেবেন উপর নিচ। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা আমি 10 মিনিট পরে আসলাম, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা লুক, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। চালটাকে সবসময় মানে ভাতটাকে সবসময় ঠিক আছে বেশি সেদ্ধ করবেন না, আবার বেশি কেউ রাখবেন না, মানে মধ্যম, যাতে চালটাও সেদ্ধ হয় বা বিরিয়ানিটা পারফেক্ট হয়। যদি বেশি সেদ্ধ তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না। এখন আমি একটু নাড়াচাড়া করে সবগুলা ভাত একসঙ্গে মিক্স করতেছিলাম। তো লুকটা কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ লাগতেছে। আর এর ফাঁকে কিন্তু আমি অবশ্য এটা আর ভিডিওতে আনিনি, এর ফাঁকে কিন্তু আমি সামান্য একটু কেওড়া জল আর সামান্য একটু রোজ ওয়াটার দিয়ে নিয়েছিলাম। তো এটা আর ভিডিওতে আনা হয়নি because আমি একটু বিজি ছিলাম এর জন্য। এখন লুকটা কিন্তু অসাধারণ। তো আপনাদের কাছে যদি কেওড়া জল বা রোজ ওয়াটার থাকে তাহলে আপনারা দেবেন, না যদি থাকে তাহলে সমস্যা নাই, অপশনাল। তো রেডি হয়ে গেল আমার ক্যাপসা বিরিয়ানি, আরবিয়ান ক্যাপসা। আর দেখুন চিকেনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এখন ভাতগুলোকে আর কি করতেছি না, মানে সার্ভ করবো না, কারণ আমরা এখন খাবো না, এর জন্য আমরা পরে খাবো। তো এটা আমি ফাতিলি রেখে দিছি।
তো আমার রান্না বান্না সব কিছু কিন্তু শেষ, চিকেনটাও ভাজা শেষ, আপনারা দেখছেন। আর অফ ক্যামেরা আমি কিছু সালাদও বানিয়ে নিয়েছি, কারণ বিরিয়ানি মানে হচ্ছে সালাদ, সালাদ ছাড়া কিন্তু আপনি বিরিয়ানির কোনো স্বাদ পাবেন না। তো আমি এটা আর ক্যামেরাতে আনিনি, আমি অফ ক্যামেরায় সালাদ বানাইছি। আর অবশ্যই জানেন সবাই সালাদ কীভাবে বানাতে হয়। যাই হোক, আমি এখন আমার চুলাটা ক্লিন করে নিতেছিলাম, তো এটা একটু ভিডিও করলাম যে রান্না বান্না শেষ করে আমি চুলাটা কি ক্লিন করলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাই মানে রঙ্গ, আর কেনা চায় যে সে পরিষ্কার থাকুক। আমি কিন্তু সবসময় রান্না বান্না শেষেই চিকেনটা সরি চুলাটাকে ক্লিন করে নেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.